তুমি কি জানো আজ থেকে দশ হাজার বছর আগে মানুষ কেমন ছিল? সভ্যতা কি তখন আসলে ছিল? মানুষের দালান কোঠা, বাড়িঘর কি আজকের মতোই ছিল, নাকি শুধু ছিল বাঁচার লড়াই? সভ্যতার আসলে বৈশিষ্ট্যগুলো ছিল কি? তখন কি লিখন পদ্ধতি ছিল? এরকম নানান টাইপের বিষয় নিয়ে সভ্যতার গল্প নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। আলোচনা করব মানব ইতিহাসের শুরু সেই যুগের গল্প। কিন্তু তার আগে তোমাদের সাথে ছোট্ট একটা ধাঁধা শেয়ার করি। ধাঁধার উত্তর জানলে কমেন্টসে দিতে পারো, তবে মনে রাখতে হবে এটা কিন্তু ধাঁধা। হুম, নর্মাল বা স্বাভাবিকভাবে যেরকম প্রশ্নগুলো করা হয় সেভাবে চিন্তা করলে কিন্তু হবে না। ওকে, তো ধাঁধাটা হলো, আমি না মানুষ না প্রাণী, তবুও মানুষ আমাকে ভয় পায়। আমি না আগুন না জল, তবুও ইতিহাসে আমার ছাপ বড়ই চমৎকার। বলো তো আমি কে? যদি জানো তাহলে কমেন্টসে দিতে পারো, তবে এই ভিডিও ঠিক শেষে তোমাকে ধাঁধার উত্তরটা দিয়ে দেবো। আগের যে সভ্যতাগুলো ছিল তাদের ভিতর যে প্রাক সভ্যতা ছিল, সেই যুগে আসলে মানুষ মূলত শিকারী ছিল। মানুষ শিকার করে জীবনযাপন করত। খাদ্য সংগ্রাহক ছিল মানুষ, বিভিন্নভাবে বনে জঙ্গলে ঘুরে তারা খাদ্য সংগ্রহ করত। তারা থাকার সময় তারা আসলে গুহাতে বসবাস করত। আগুন আবিষ্কার করেছিল এবং তাদের আসলে ভাষার মাধ্যম ছিল মূলত চিত্রাঙ্কনের ভাষা। এছাড়া তারা কৃষিকাজ শুরু করেছিল। মানুষ স্থায়ীভাবে বসবাসে অভ্যস্ত ছিল না, মানুষ যাযাবরের মতো এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত। কিন্তু যখন থেকে কৃষিকাজ শুরু করলো তখন থেকে মানুষ মূলত একটা নির্দিষ্ট স্থানে বসবাস শুরু করলো। সমাজ গঠন, পশুপালন, খাদ্য সংগ্রহ তারা তখন মোটামুটি আয়ত্ত করতে থাকে। প্রথম সভ্যতা গঠনের আসলে কারণ ছিল কি? আসলে আমরা যদি একটু ভালো মতো খেয়াল করে দেখি, তখনকার যুগে সভ্যতাগুলো মূলত গড়ে উঠেছিল নদীকেন্দ্রিক। নদী বা তার আশেপাশে যে বিভিন্ন জনপদ গড়ে উঠেছিল, ওই জনপদকে কেন্দ্র করে বিভিন্ন সভ্যতা হয়েছে। এছাড়া আসলে প্রাচীন যুগে মোটামুটি চারটা খুবই গুরুত্বপূর্ণ সভ্যতা ছিল। একটা হলো সুমেরীয় সভ্যতা, যেটা মেসোপটেমিয়া সভ্যতা নামে অনেক পরিচিত। টাইগ্রিস বা ইউফ্রেটিস নদীর একেবারে নিকটবর্তী সভ্যতাটা ছিল। মিশরের সভ্যতা খুবই আহ আমাদের ভিতরে অনেক নাম করা একটা সভ্যতা ছিল, যেমন নাইল নদী ও পিরামিড এই মিশরীয় সভ্যতার সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত। সিন্ধু সভ্যতা, এটা ছিল আমাদের ভারত উপমহাদেশের সভ্যতা, যেমন হরপ্পা, মহেঞ্জোদারো।
এই সভ্যতারই অংশ। এর ভিতর অন্যতম প্রাচীন সভ্যতা ছিল চীনা সভ্যতা। ভিডিও শেষে বলেছিলাম ধাঁধার উত্তর দেব। ধাঁধার উত্তরের আগে ধাঁধার আরেকবার একটু বলে দিই। ধাঁধাটা ছিল, আমি না মানুষ না প্রাণী, তবুও মানুষ আমাকে ভয় পায়। আমি না আগুন না জল, তবুও ইতিহাসে আমার ছাপ বড়ই চমৎকার। আসলে ধাঁধার উত্তরটা হলো যুদ্ধ। যারা যারা জানতে তাদের জন্য ধন্যবাদ, আর যারা জানতে না, আশা করি তোমরা ধাঁধাটার সাথে উত্তর মিল খুঁজে পেয়েছো। এরকম মজার মজার বিভিন্ন কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, Facts with TiTu এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন প্রেস করতে পারো। ধন্যবাদ।